যে বর্তমানে কোথাও না কোথাও Pratima Bhoumik ব্রাত্য আছেন রাজনৈতিক প্রেক্ষাপটে বিজেপির, আপনি কি মনে করেন?
থার্টি সিক্স ইয়ার্স মতো আমি এই পার্টির মধ্যে রয়েছি। পার্টি আমার কাছে মা।
প্রদেশ বিজেপির নতুন সভাপতির মুখ সেখানে খোঁজার চেষ্টা হচ্ছে, সেই জায়গায় কি Pratima Bhoumik সেই সেই জায়গায় কোথাও না কোথাও রয়েছে? কারণ
যেদিন কেউ বিজেপি ভাবতো না সেদিন থেকে আমি বিজেপি ভাবি, এবং যেটা আমি ভেবেছি এটা এখন হয়।
কিন্তু বর্তমান যে অবস্থান, সাংগঠনিক হোক বা প্রশাসনিকভাবেই হোক, সেই ক্ষেত্রে কি Pratima Bhoumik সন্তুষ্ট?
না, Pratima Bhoumik Pratima ভৌমিকের কাজ করছে।
মানে আপনার কথা প্রসঙ্গে এই কথাটা কিন্তু আসে বিজেপিতে এখন, যে পুরনো যারা বিজেপি রয়েছে কার্যকর্তা, তারা কোথাও না কোথাও উপেক্ষিত, আপনি কি সেটা বিশ্বাস করেন?
আমি চাই যে আমার জীবদ্দশা আমি যাতে কোনোদিন ত্রিপুরার যে সিপিএমকে না দেখতে পাই।
নমস্কার, নিউজ অন টাইমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের একটি বিশেষ আলোচনা অনুষ্ঠান, যে আলোচনা অনুষ্ঠানে আমরা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে আলোচনা করব এবং আমাদের সাথে যিনি রয়েছেন তিনি আমাদের বর্তমান রাজ্যের রাজনৈতিক যে পরিমণ্ডল, সেই পরিমণ্ডলে দিদি নামেই পরিচিত এবং দু হাজার আঠারো সালে যে পরিবর্তন এসেছে রাজ্যে, রাজনৈতিক পরিবর্তন, সেই রাজনৈতিক পরিবর্তনের একজন অন্যতম কাণ্ডারি Pratima Bhoumik, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী, বিজেপির একজন উচ্চস্তরীয় নেতৃত্ব। দিদি, প্রথমে আপনাকে স্বাগত আমাদের অনুষ্ঠানে।
আপনাদের নিউজ অন টাইমকে যতটা দর্শক রয়েছে সবাইকে শুভেচ্ছা রথযাত্রার, এবং আগামী দিন আমাদের ঐতিহ্যবাহী জাতি জনজাতির মিলন ক্ষেত্র খার্চি পূজার, সে পূজার শুভেচ্ছা।
প্রথমে যে বিষয়টা নিয়ে একটু আলোচনা করার চেষ্টা করবো, আপনার কাছ থেকে জানতে চাইবো যে বর্তমান প্রেক্ষাপটে প্রায় সাত বছর অতিক্রান্ত বিজেপি সরকারের ত্রিপুরা রাজ্যে, আপনি বিজেপির একজন অন্যতম নেতৃত্ব এবং দীর্ঘ দশক যাবৎ এ রাজ্যে বিজেপির হয়ে কাজ করছেন, কিভাবে দেখছেন বর্তমান সরকারের যে কাজকর্মকে?
আমাদের ডবল ইঞ্জিনের সরকার, জনগণের সরকার, এবং মোদিজির নেতৃত্বে তিন তিনবার জওহরলাল নেহরুর পরে কোনো প্রধানমন্ত্রীকে দেশের নাগরিক, দেশের জনসাধারণ আশীর্বাদ করেছেন, এবং উনি প্রত্যেকটা বৎসর মানুষের কাছে নিজের রিপোর্ট কার্ড নিয়ে প্রস্তুত হওয়ার জন্য আমাদেরকে কর্মসূচি দিয়ে থাকেন। এবং এবারও আমরা এগারো বছরের পূর্তি উপলক্ষে সবাই আমরা কাজ করছি। যেটা আপনি বলছেন আমি পুরনো কার্যকর্তা, থার্টি সিক্স ইয়ার্স মতো আমি এই পার্টির মধ্যে রয়েছি। পার্টি আমার কাছে মা, এবং এই দল মানুষকে কতটা সেবা দিতে পারে সেটা আজকে গোটা রাজ্য নয়, গোটা দেশ নয়, দেশের বাইরেও আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর যে সরকার সেটা চর্চার বিষয়। প্রধানমন্ত্রী আবাসে বলুন, জলের বিষয় বলুন, আয়ুষ্মান ভারতে বলুন, আপনার প্রত্যেকটা বিষয়ে এই সরকারটা কাজ করেছেন এবং রাস্তাঘাট নির্মাণ, এয়ারপোর্ট নির্মাণ এবং সর্বোপরি দেশের সুরক্ষা, জনতার সিকিউরিটি সবটাই উনি করেছেন। তো আমরা, আমাদের দায়িত্ব হচ্ছে তৃণমূল স্তরে মানুষের কাছে সমস্ত কাজগুলি আরও বেশি করে পৌঁছে দেওয়া, সেটা আমাদের সরকার এবং আমাদের কার্যকর্তারা করছেন।
আমরা যদি মানে সাংগঠনিকভাবে দেখি এবং যদি আমরা আপনার যে একটা ইতিহাস রয়েছে বর্তমান প্রেক্ষাপটে যে আমরা যদি দেখি যে আপনি কেন্দ্রীয় প্রতিমন্ত্রীর দায়িত্বে ছিলেন এবং দলের নির্দেশে আপনি বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন এবং তারপর সেই বিধানসভা বিধায়ক হিসেবে আপনাকে আপনি পদত্যাগ করেছেন, তারপর আবার আপনি সাংসদ হিসেবে দায়িত্ব সামলেছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে যখন Pratima Bhoumikকে যারা আইডিওলাইজ করে রাজনীতির ক্ষেত্রে যদি আমরা দেখি বিজেপিতে, তখন একটা অংশের একটা আক্ষেপ থাকে যে বর্তমানে কোথাও না কোথাও Pratima Bhoumik ব্রাত্য আছেন রাজনৈতিক প্রেক্ষাপটে বিজেপির। আপনি কি মনে করেন?
দেখুন, দল আমাকে যখন যে দায়িত্ব দিয়েছে সে দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করেছি এবং করছি। দল থেকে দল আমাকে অনেক কিছু দিয়েছে। তো এখন আমি যতটা কাজ করছি, আমার দায়িত্ব যে রাজ্যের সিপিএমকে রাজ্যের মানুষ চায় না, এবং আমি আমি Pratima Bhoumik, আমি যদি বলি ব্যক্তিগত অভিমত, আমি যদি রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত রয়েছি, আমার কোনো ব্যক্তিগত অভিমত সে সেই জায়গায় কোনো ধরনের গুরুত্ব রাখে না। এটা আমি চাই যে আমার জীবদ্দশা আমি যাতে কোনোদিন ত্রিপুরার যে সিপিএমকে না দেখতে পাই, এবং তার জন্য আমি প্রতিনিয়ত দেখুন মানুষের সঙ্গে রয়েছি, মানুষের সঙ্গে থাকবো। যতটা কাজ করছি আমার কার্যকর্তাদের জন্য সঙ্গে থেকে, এবং যাতা এত আশীর্বাদ করেছেন, বিশ্বের সবচেয়ে বড় পঞ্চায়েত ভারতবর্ষের পার্লামেন্টে পাঠিয়েছেন এবং ত্রিপুরা রাজ্য থেকে প্রথম কেন্দ্রীয় মন্ত্রী হিসাবে দল আমাকে দিয়েছে, দল আমাকে অনেক কিছু দিয়েছে এবং যতটা করছি কার্যকর্তাদের জন্য, এবং আমার শেষ দিন পর্যন্ত আমি কার্যকর্তার জন্য লড়াই করব এবং রাজ্যের যাতে কোনোদিনও সিপিএম দ্বিতীয়বার ফেরত আসতে না পারে তার জন্য যা করতে লাগে সব করব।
কিন্তু বর্তমান যে অবস্থান, সাংগঠনিক হোক বা প্রশাসনিকভাবেই হোক, সেই ক্ষেত্রে কি Pratima Bhoumik সন্তুষ্ট?
না, Pratima Bhoumik Pratima Bhoumikের কাজ করছে। Pratima Bhoumikকে প্রতিনিয়ত আপনারা দেখবেন, আমি যে যে জায়গাতে যাওয়ার দরকার যাচ্ছি, হয়তো বা আরও বেশি যদি দরকার লাগে আমি যাব। আমার কার্যকর্তাদের যখনই যেটা দরকার লাগবে তার জন্য প্রস্তুত রয়েছি এবং সিপিএম থেকে রাজ্যকে মুক্ত মুক্ত রাখার জন্য যতটা করার সবটাই করব।
বর্তমানে একটা খুবই গুরুত্বপূর্ণ সময় চলছে, বিশেষ করে প্রদেশ বিজেপির ক্ষেত্রে, কারণ প্রদেশ বিজেপির নতুন সভাপতির মুখ সেখানে খোঁজার চেষ্টা হচ্ছে। সেই জায়গায় কি Pratima Bhoumik সেই সেই জায়গায় কোথাও না কোথাও রয়েছে? কারণ যারা Pratima ভৌমিকের সমর্থক যারা রয়েছে দলে, তারা কিন্তু চাইছে Pratima ভৌমিককে দলের সভাপতির আসনে দেখতে।
দেখুন, আমি দলের, আমার সমর্থক কেউ না, সবাই আমরা দলের সমর্থক। আমি এক দলের একজন সাধারণ কার্যকর্তা। আমি দল আমার কাছে সর্বোপরি এবং সেটা আমি প্র্যাকটিক্যাল, আমি মুখে বলি এবং কাজে অন্যটা করি, এই ধরনের রাজনীতি আমি করি না। আমি প্র্যাকটিক্যাল এবং যেদিন কেউ বিজেপি ভাবতো না সেদিন থেকে আমি বিজেপি ভাবি এবং যেটা আমি ভেবেছি এটা এখন হয়। অনেক লম্বা চিন্তা করি, আমি আইডিওলজির রাজনীতি করি এবং আইডিওলজির রাজনীতি আমি করছি। যেটা দল ভালো বুঝে সেটাই দায়িত্ব দেয় এবং সেটাই করে, যখন যেটা হবে সেটা করব। তো কিন্তু আমার রাজ্যের মানুষ এবং রাজ্যের কার্যকর্তা আমার কাছে সবচেয়ে প্রায়োরিটি, আমার কার্যকর্তা।
কিন্তু এত কিছু করার পর যখন দল, অবশ্যই আপনি বললেন যে আপনাকে সব সর্বোচ্চ পঞ্চায়েতে পাঠিয়েছে, কোথাও না কোথাও সাংগঠনিক ক্ষেত্রে বর্তমান সময়ে আপনি দলকে কি সঠিক অবস্থায় দেখছেন?
দল তো সব কিছু রয়েছে, সঠিকই তো রয়েছে, কিন্তু আমি যেটা বলছি আপনাকে বারবার, আপনি কি বলাতে চাইছেন আমাকে আমি জানি না, তবে আমি আমি দলের সঙ্গে রয়েছি। দল আমাকে অনেক কিছু দিয়েছে এবং আমাকে আমি দলকে আরও অনেক কিছু দেব এবং কার্যকর্তার সঙ্গে থাকবো, কার্যকর্তার সঙ্গে রয়েছি, দলের সঙ্গে রয়েছি, সরকারের সঙ্গে রয়েছি। সরকারটা আমার, দলটা আমার, আমি সেটা মনে করি।
তো দিদি শেষ প্রশ্ন করছি যে আপনি বললেন যে দলের হয়ে কাজ করছেন, সংগঠনের হয়ে কাজ করছেন, যারা দলের কর্মীরা রয়েছে, সমর্থকরা রয়েছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
না, দলের দলের কর্মী সমর্থকের জন্য আমার তো বললাম এই ব্যক্তিগত না, আমি দলের একটা সৈনিক, দলের একজন সাধারণ কার্যকর্তা হিসাবে আমি প্রত্যেকটা কার্যকর্তার সঙ্গে রয়েছি এবং আমি আবারও বলছি, সিপিএমকে কখনো স্পেস দেওয়া যাবে না এবং কার্যকর্তার ভবিষ্যৎ, কার্যকর্তার সমস্ত দায়িত্ব সুরক্ষিত রাখার জন্য যা যা করার সব কিছু করব।
যেভাবে চলছে সেভাবে সিপিএমকে আটকানো সম্ভব বলে আপনি মনে করেন আগামী দিনে?
নিশ্চয়ই আমরাই তো আটকিয়েছি এবং আমরাই দু হাজার সতেরো, আঠারো, ষোলো বলুন, পনেরো বলুন, তেরো, চোদ্দো, যেটাই বলুন, সেই জায়গা থেকে যখন লড়াইটা শুরু করেছি মাননীয় বিপ্লব কুমার দেবের নেতৃত্বে এবং মাননীয় সুনীল দেওধর প্রতিমা ভূমিকা, আমরা দু তিনজনে মিলে শুরু করেছি।
হুম, ঠিক।
তো আমরা সেই জায়গায় এখন সরকার দল বড় হয়েছে, দলের মধ্যে আমরা রয়েছি, আমরা দলের বাইরে বাইরে না, আমরা দলের একটা সৈনিক এবং এই সৈনিক হিসাবেই দলের জন্য যা করার মানে শেষ রক্তবিন্দু দিয়ে হলো আমরা দলকে সুরক্ষিত রাখবো এবং দলের কার্যকর্তাকে সুরক্ষা দিতে যা কিছু প্রয়োজন সব করব।
একটা শেষ প্রশ্ন করি দিদি, কারণ মানে আপনার কথার প্রসঙ্গে এই কথাটা কিন্তু আসে বিজেপিতে এখন, যে পুরনো যারা বিজেপি রয়েছে কার্যকর্তা, তারা কোথাও না কোথাও উপেক্ষিত, আপনি কি সেটা বিশ্বাস করেন?
না, কেউ উপেক্ষিত, কে অনভিপ্রেত সেটা বিষয় নয়। আজকে যারা বিজেপিতে আসে তারাও বিজেপি, যারা দশ সাল পেহলে প্রথমে বিজেপি ছিল তারাও বিজেপি মনে করি আমি।
কেউ উপেক্ষিত নয়।
সবাই বিজেপি, আরও নতুন আসবে তারাও বিজেপি।
অনেক ধন্যবাদ দিদি কথা বলার জন্য আমাদের সাথে। আপনারা শুনছিলেন Pratima Bhoumikকে, তিনি কিন্তু তার মতো করে আমাদের এই প্রশ্নগুলো উত্তর দেওয়ার চেষ্টা করেছেন এবং অবশ্যই তিনি বলেছেন ছয়ত্রিশ বছর যাবৎ তিনি এই এই রাজ্যে বিজেপির হয়ে কাজ করছেন এবং আগামী দিনে একই রকমভাবে একজন কার্যকর্তা হিসেবে কাজ করবেন। দেখতে চোখ রাখুন অন্যান্য খবর আমাদের নিউজ অন টাইমে।